রাজপথে নামতে বাধ্য হবে দাবি নাম্বার টু নবম জাতীয় পে কমিশন অনতি বিলম্বে অনতি বিলম্বে নবম জাতীয় পে কমিশন গঠন করতে হবে এবং ওয়ান ইস টু ফাইভ স্কেল নির্ধারণ করতে হবে দশ দামে বেতন বাধা পুনর প্রদান করতে হবে বেতন স্কেল নির্ধারণ করে দশ দামে বেতন স্কেল নির্ধারণ করে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মোহর্গ ভাতা দিতে হবে তিন নম্বর আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে আউটসোর্সিং এর নিয়োগকৃত প্রকল্পে যে এবং শিক্ষা খাত সহ গণপূর্ত অধিদপ্তরে নিয়োগকৃত মাস্টার লোনের সকল কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে তিন চার নম্বর হলে নিম্নের কর্মচারীদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে পুলিশের ন্যায় মানসম্মত রেশনিং এর ব্যবস্থা করতে হবে এবং পোশাকের টাকা নার্সদের ন্যায় নার্সদের ন্যায় বেতনের সাথে প্রদান করতে হবে আরো কিছু যে বৈষম্য দূর বৈষম্য আমাদের ভিতরে সৃষ্টি করে দিয়েছেন আমাদের এক হাজার টাকা আমরা পরন্তলা আমাদের 230 তিরিশ টাকা আমাদের আত্ম প্রদান করেছেন আমরা ধিকার জানাই যে আমরা দুইশো তিরিশ টাকা আপনার কাছে চাই নাই আমাদের দাবি ছিল নবম কে স্কেল গঠন করে সরকারি কর্মচারীদের নবম কে স্কেল ঘোষণা করবেন এবং পাশাপাশি আমরা পঞ্চাশ পার্সেন্ট মর্গবাদ চেয়েছিলাম আমাদের অতি সত্তরেই পঞ্চাশ পার্সেন্ট মর্গ দিতে হবে না হলে আমরা সারা বাংলাদেশের কর্মচারীরা সকল সরকারি প্রতিষ্ঠান গুলো করে দিব আমরা আরো আন্দোলন করেছিলাম আর সুশীল পন্থা বাতিল করে সরকারি ভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন কিন্তু আদৌ পর্যন্ত আপনারা সেই ব্যাপারে কোনো আলোচনা করেন নাই বরঞ্চ বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং বাড়িয়ে দিচ্ছেন আমরা আজকে এই মানববন্ধন থেকে দাবি করি যে সকল প্রতিষ্ঠান গুলাতে আউটসোর্সিং আছে তাদের বাতিল করে অধিক সত্তরেই সরকারি ভাবে ধরবল নিয়োগের ব্যবস্থা করবেন এবং তাদেরকে সরকারি পাবে রাজস্ব খাতে স্থানান্তর করার ব্যবস্থা করবে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেয়ে সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ